मोती सीना हीरो सीना जेवर से।
এ কোন মেয়ের থেকে Tops চুরি করে টাইগার এলো রে বাবা। বাট malaika তো অন স্টেজে আরেক খেলা দেখিয়ে দিল। কপিলের ছেলে সান্ডা ধরার প্রস্তুতি নিচ্ছে উর্বশী। এছাড়া ডিফারেন্ট লুকে নার্গিস ভাইব দিচ্ছে পুরো wow, but Miley Cyrus vibe দিচ্ছে পুরো। অ্যান্ড kiara advani র জন্য yash নিচ্ছে এত বড় ঝুঁকি, এটা কি ভুল করছে সে? তাহলে আর দেরি না করে ভিডিওতে চলে যাই। প্রথমেই আসি malaika arora র কাছে। স্টেজে যখন malaika, তখন ঘটনা তো পুরাই জমজমাট। নয়ডার একটা ইভেন্টে malaika পারফরমেন্স দেখে কুপোকাত অনেকে, বাট তার ডান্স মুভসের সঙ্গে সঙ্গে তার ওই কস্টিউম নিয়ে অনেকে অনেক রকম কথা বলছে। কেউ বলছে malaika আপনার আর একটু সচেতন হওয়া উচিত ছিল কস্টিউমের ক্ষেত্রে। না malaika তো তাও ঠিক আছে, কিন্তু এই tiger Shroff এইটা কার Tops পইরা চলে আসলো ভাই? না মানে আসলেই বডিতে হালক হালক ভাব, কিন্তু গেটআপে বলছে শাকিরা শাকিরা। এনিওয়ে, স্টারি নাকি বলছে মেয়েরা ইদানিং মেয়েলি দেখতে ছেলেদের বেশি পছন্দ করে। মেবি টাইগার বিষয়টা একটু বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছে। বাট বস, টাইগারের মতো এত হাই লেভেলের ফ্যাশন খুঁজেন না, সিম্পলের মধ্যে গর্জিয়াস থাকেন। চালাকের প্রিমিয়াম ড্রপ শোল্ডার কালেকশনগুলো পরেন, খুব আরাম, খুব স্টাইলিশ। অ্যান্ড টি শার্টগুলো দেখতে হলে চলে যান চালাকের Facebook page and website. আমি জানি উর্বশীর মতো এখন এমন কালাতে ইচ্ছা করছে হয়তো আপনার, বাট এই বাবলি মেয়ের এমন কেন মারমুখী প্রিপারেশন? তার উপর ক্যাপশনে আবার লেখা উশু সান্ডা। এটা দেখে অনেকেই মনে করছে উর্বশী কি তাহলে নেক্সট সান্ডা শিকারী হতে যাচ্ছে মরুভূমির দেশে? আরে না, এই উশু সান্ডা একটা Chinese martial arts game and Urvashi ওটারই practice করছে। এবার আসা যাক নার্গিস ফাকরির কাছে। নার্গিস ফাকরি ডিফারেন্ট একটা লুকে সবাইকে তো চমকে দিল। অনেকে তো বলছে আরে বাপ রে বাপ, পুরাই চার্মিং কুইন, অসাধারণ লাগছে, অস্থির লাগছে। কেউ কেউ তো আবার বলছে তোমার হলিউডে যাওয়া উচিত। যাই হোক, আনরিকগনাইজেবল তো লাগছিল মাইলি সাইরাসকেও, বাট মাইলি সাইরাসকে দেখে কেউ কেউ আবার বলছে ভাই এ কি অবস্থা তার দিন দিন। না সিরিয়াসলি, তার আগের ছবির সঙ্গে এখনের ছবি কম্পেয়ার করলে আকাশ পাতাল পার্থক্য। এবং অনেকেই ভাবছে সে মেবি তার গালের ফ্যাট রিমুভ করেছে, যার কারণে তাকে দেখতে এমন অদ্ভুত লাগছে। আর তার উপর তার কস্টিউম সিলেকশনও বড়ই আজব। ফাইনালি আসা যাক yash এবং kiara advani র কাছে। kiara advani তো ইয়াশের সঙ্গে টক্সিক মুভি করছে এবং yash টক্সিক মুভির কো প্রডিউসার। আবার kiara advani প্রেগনেন্ট, এবং রিপোর্টস বলছে kiara advani যে প্রেগনেন্ট এটা জানার পরপরই কিয়ারার যাতে শুটিং করতে অসুবিধা না হয় সেই জন্য yash বড় একটা ঝুঁকি নিচ্ছে। সেই ঝুঁকিটা কি? বেঙ্গালুরু থেকে পুরা শুটিং স্কেজুল শিফট করে সে মুম্বাইতে নিয়ে আসছে, যাতে কিয়ারা ট্রাভেল করতে না হয়। এবং এখানে বলে রাখি, ইয়াশের কাঁধে কিন্তু আবার আরেকটা দায়িত্ব আছে, সেটা কি? মুভির বাজেট যাতে বেড়ে না যায়, কস্ট ইফেক্টিভ ওয়েতে সবকিছু সারা যায়। সো ইয়াশের এই উদ্যোগটা কতটা ইফেক্টিভ হবে let's see, but তার কনসার্নটা ভালো ছিল।